আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো একটা দুঃখের বিষয় ছিল আসলে, পাখিটা কালকে আমার এই কাঁচার উপরে মুরগি উঠছিল, পাখিটা ছুটে গেছিল। হুম ছুটে যাওয়ার সন্ধ্যার আজানের সময় ছুটছে, আর খুঁজে পাই নাই। তো এই মাত্র পাইলাম, আমার পার্টনার নাদিমে ধরছে। না ওটা এই যে দইলো দইলো। তো পাখিটাকে ধরলাম, সকালবেলা পাইলাম, ফজরের সময় এই মাত্র পাইলাম, পাইয়া খাঁচার ভিতরে ভরলাম।
খালি মাইন্ড আনবো বুঝছো,
তো এই হলো পাখিটা, এক রাত রয়েছে, এক সারা রাত্র রয়েছে পানিতে।
ও সিদ্ধ হইতে চায় না।
আমি তো খুব আতঙ্কিত হয়ে গেছিলাম।
দেখো না দাদা থাকলে পালা দেখা
যাই হোক, মাশাআল্লাহ পাখিটা পেয়ে গেছি।
এনতো বালা
তো এই সময় আপনারা পাখি একটু সাবধানে রাখবেন, কারণ কুরুচের সময় পাখির পাখে প্রচণ্ড কামড় থাকে, পাগলা হয়ে যায়, পাখিগুলো ছুটে যায়। তো এই সময় আপনারা একটু সতর্ক থাকবেন, সেজন্য ভিডিওটা করা। সারা রাত্র রয়েছে কচুরি পানাত, সকালবেলা পাইলাম, ডাক দিলাম, কাছে এলো, ধরলাম। যাই হোক আলহামদুলিল্লাহ। আমি তো চিন্তায় রাত ভর ঘুম হয়েছে না, দশটা পর্যন্ত খোঁজাখুঁজি করছি রাত্রে, করে পাই না। হঠাৎ ভাবছি তো শিয়ালে খাইয়া লাগবো, পানিতে যাওয়াতে আসলে কিছু হয় নাই। রয়েছে কচুরি পানাত, পাখিটা কত বড় হয়েছে মাশাআল্লাহ, দেখতে পারতেছেন। কুরুস নিবে পাখি, এখন পাগল হয়ে গেছে। তো এখন রাখবেন একটু ঘন কাছার ভিতরে সবাই, এবং পাখিগুলা যাতে যত্নে থাকে এভাবে রাখবেন, ভয় পাইলে সমস্যা। এখন কাঁচা উল্টে পড়ে গেছিলো, চারা বাঁধছিলাম না, চারা না বাঁধার কারণে চাটা খুললে গেছে, ওই দিক দিয়ে বাইরে চলে গেছে। তো এই ক্ষেত ওই ক্ষেত ওই ক্ষেত দৌড়াদৌড়ি করছে। আমি বাড়িতে ছিলাম না, আমার বড় ভাই ছিল। বড় ভাই চেষ্টা করার পরে ধরতেছে না, বড় ভাইয়ের দেখে এদিক সেদিক দৌড়ে। তা আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম।
আসলে এখন শুধু ধান খাওয়াইতেছি, ধান ছাড়া আর কিছু দিই না। এখনও পাখি কুরুস নিছে না, দুইটা একটা পাখি পালতেছে বর্তমানে, যা হোক। তো এগুলো আজকের বিষয়। সবাই ভালো থাকবেন। যারা এখন পাখি ক্রুশ নিতেছে যাদের পাখি, তারা একটু যত্ন বেশি করবেন। পাখিটা ছুটে যাওয়াতে আমি খুবই কষ্ট পাইছিলাম আসলে, বাড়িতে এসে গালিগালাজ করছি, মাথা ঠিক ছিল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখির জন্য দোয়া করবেন, সবার পাখির জন্য দোয়া করি যেন ভালো থাকুক সবার পাখিগুলা। দেখেন চিত মরে গেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।